নমস্কার শ্রোতা বন্ধুগণ আজকের আমার নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বউচীর মাঠ গ্রামের বাঁওরের মধ্যে নৌকো ঢুকেই জল ঝাঁঝির দামে আটকে গেল কানুন গো হেমেনবাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাড়া কাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন একটুখানি নেমে দেখেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকালটাতে আর কাজ করতে ইচ্ছা হল না পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে ঝোঁক সাব নৃপেন বাবু কাজ শেখাবার জন্য এইবার প্রথম খানাপুরির কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকা দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধ সেই ভয়কে ফাঁকি দেবার জন্যই তিনি এতক্ষণ ছয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকা লাগাতে তিনি ছয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেন বাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটা তর্ক শুরু করলেন বৃপেন বাবুকে বললুম টেনান্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন তাঁবুর জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির ভরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশ কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেটু ফুলের বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে দুধারের রোদ পোড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্রবিরল ঝাঁক নদীর গায়ে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতায় ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমুলোর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জায় ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাওড়ের ধারের মাঠে তাবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকোখানা বাঁধা হয়েছিল তার ধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বইকালে স্নান করিতে আসিয়াছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলুম রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশের ওটা আমডাঙ্গা রসুলপুর হলো এ গাগুলোর পেছনে কোষ দুই তফাত বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশায় দলিলপত্র বগলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এই সব ধরনের কথা তিনি আমাদের প্রায়শই শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপুরির কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেই দিন জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞেস করলুম এটাকে বউচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো নৃপেনবাবু বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউচন্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশায়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলাম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকালের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এ অঞ্চলের অনেক প্রাচীন লোক এ গল্প জানে সেকালে এ গ্রামে এক ঘর সম্পন্ন গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময়ে তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ছিল। এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মহাশয়কে বয়সের তুলনায় অনেক ছোট দেখাত বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হল তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশায় একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গড়নটি বড় সুন্দর মুখের ছাঁচ যেন হরতনের টেক্কাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুঁড়ো শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনি গুণ মাস দুই তিন পরে কিন্তু একটা বিপদ ঘটল। সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেষ নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধ হয় সেই জন্যই এরকম করে কিন্তু ক্রমে দেখা গেল সে কোনো পুরুষ মানুষ দেখলেই ভয়ে কাঁপতে থাকে বাড়িতে যেদিন যজ্ঞি কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বারই হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দরে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশায় অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনদিন সে স্বামীর ঘরে যেতে চাইত না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগল সকলকে বলে আমার বড্ড ভয় করে আমার ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কত গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দৌড় বন্ধ করে দিল তারা ঠিক করলে এই রকম করে দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আর এ নাকামি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গা সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো গেল লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হলো কিন্তু সন্ধান মেলে না বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশায় মানসিক শোক নিবারণ করবার জন্যে চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজ পাড়াগা কিন্তু নতুন কিছু একটা বড় ঘটে না অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চললো তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পূব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বইত মজে বাঙর হয়ে গিয়েছে এই তো কদিন আমরা ছোটবেলাতেও ধান বোঝাই নৌকা চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মোরে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজনকে ছিল তবে সে উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চরাতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশ বনের ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠছে সমুখ জোৎস রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জ্যোৎস্না পরে চিকচিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাককেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে গিয়েছে তার ছোট্ট ছোট্ট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেই দিকে চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচন্ডীতলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম বধুরা পিঠে কাঁচা দুধ আর আখের গুড় নিয়ে বউচন্ডীর পুজো দিতে আসে বউচন্ডী সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হলো তারপর আরও নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেলা বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলের বনে একেবারে ভরা পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের সারির মধ্যে দিয়ে চোখে পড়ে নৌকর গলুইয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্যবধূর ইতিহাসটা ভাবতে লাগল মাঠের মাঝে উঁচু ঢিবির ওপরকার ঘেঁটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়েই বসে থাকে কেবল গভীর রাতে লুকানো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের বনের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদী বয়ে যায় ছাতিম বনে পাখিরা ঘুমের ঘোরে গান গেয়ে ওঠে ওপার থেকে হুহু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাঝে পুপ দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের ওপর নবমীর চাঁদ উঠল একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকা ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা কান্নার রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাত জাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাউডের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশার ঘোমটা দেওয়া ঝাপসা জ্যোৎস্না রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিতা ভীরু পল্লীবধূটির মতো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না